সোনা বাবা টুকি, এদিকে আমি, এদিকে তাকাও, আমি এদিকে তো তাকাও টুকি। সোনা বাবা শুয়ে থাকো, আমি কাজ করে আসি। দেখবো অরিত্রী, ঠিক আছে? অরিত্রী চলে গেলাম আমি।
কাঁদছে বা চোখ দিয়ে জল বেরোচ্ছে।
না না, খেলা করো। হ্যাঁ, এখনো বিছানাপত্র কিছুই গোছানো হয়নি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো বন্ধুরা, কালকে এই কাপড় দুটোকে ধুয়ে দিয়েছিলাম, তো বৃষ্টির কারণে শুকায়নি। তো দেখো আবারও মেলে দিচ্ছি বাইরে এসে। যতক্ষণ না কাপড়গুলো একটু গরম হচ্ছে বা মচমচে হচ্ছে ততক্ষণ না ভালো লাগে না, নরম নেতানো কাপড় বর্ষার সময় ভালোই লাগে না। তো প্রথমে সকালবেলায় কাপড় দুটোকে আগে মেলে দিয়ে গেলাম, তারপরে বাদবাকি কাজগুলো সারবো। কারণ এখন তো রোদের ভীষণই অভাব। আর আজকে সকালবেলায় ওয়েদারটা একটু হালকা ভালো দেখা যাচ্ছে, কারণ কালকেও বৃষ্টি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ উঠোনে জল জমে রয়েছে। তো এখন দেখছি কি মানে বৃষ্টি হচ্ছে না, তার জন্য কাপড়গুলোকে আগে মেলে দিলাম। তো চলো এই যে বাসনপত্রগুলো এখন বের করে নিয়ে আসছি, তো চলো এখন ঝটাপট ঝটাপট করে বাসনপত্র কটা মেজে নেব। বৃষ্টির কথা আবার তো বলা যায় না কখন বৃষ্টি আসে। আর এখন তো প্রতিদিনের ভিডিওতে কমেন্ট বক্স অফ থাকছে, তোমরাও কমেন্ট করতে পারছো না, আর আমিও কমেন্ট দেখতে পারছি না, পড়তে পারছি না। আমারও খুব খারাপ লাগছে, তোমাদেরও খুব খারাপ লাগছে। কী করবো বলো, ওখান থেকে যদি কমেন্ট বক্স অফ করে দেয় আমার তো কিছু করার নেই, তাই না? আমারও তো খারাপ লাগে যে আমি এত কষ্ট করে ভিডিও করি, তোমাদের কমেন্টই পড়তে পারি না। ওদিকে বাসনপত্র মেজে আসতে না আসতে দেখছি আমার বরে যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছে।
বিছানাপত্র কোনো রকমে গোছানো হয়েছে, ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছে। ও এই টুকিটাকি কাজগুলো আমার করে দেয় জন্য খুব হেল্প হয়, কারণ ছোটো বাচ্চা নিয়ে অনেক রকম কাজ করি তো সম্ভব হয়ে ওঠে না। তো অনেক দিন হয়ে গেল কিন্তু রান্নাঘরটা লেপা হয় না, যেহেতু আমি উনুনে রান্না করি না আর এই ঘরে এখন ভাত খাওয়া হয় না, তার জন্য কিন্তু হচ্ছে লেপাও হয় না খুব একটা। আর ছোট বাচ্চা নিয়ে তো সময়ও পাই না। তো ঘরটা না কেমন যেন সাদা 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 তুলো তুলো ভাব হয়ে গেছে, মানে বর্ষাকাল বুঝতেই পারছো, প্রতিদিন ঘর লেপতে হবে তাহলে গা ঘরটা ঠিক থাকবে, না হলে কিন্তু একদম দেখো ওই ইটের কাজ দিয়েই দেখো না কেমন সাদা সাদা ভাব হয়ে গেছে। তো এই মাটি দিয়ে ওরকম হয়ে গেছিলো সাদা সাদা। তো গোবর কিন্তু আমি পাইনি, শুধুমাত্র একটু জল দিয়েই হাত দিয়ে এরকমভাবে লেপে নিচ্ছি। গোবর আনতে গেলে এখন ওই মাঠের ওই পাশটায় যেতে হবে, তার জন্য আর গেলাম না। এই বর্ষাকালে কাদার মধ্যে গোবরও ঠিকঠাকভাবে পাওয়া যায় না, কারণ বৃষ্টি পড়লে গোবরগুলো সব নষ্ট হয়ে যায়। তার জন্য শুধুমাত্র গোবর মাটি ছাড়াই জল দিয়ে হাত দিয়ে এরকমভাবে লেপে নিচ্ছি। রান্নাঘরটা লেপে আসতে না আসতে বাবুর কান্নাকাটি আরম্ভ হয়ে গেছে, কারণ বাবুর খিদে লেগে গেছে, তার জন্য এখন বাবুর জন্য দুধ গুলিয়ে নিচ্ছি। আর কৌটার দুধ তো প্রায় শেষের দিকে, চলো তোমাদেরকে একটুখানি শেয়ার করি। এই দেখো খালি হয়ে গেছে, এক সপ্তাহ যায় না একটা দুধ, এক সপ্তাহ যায় টেনে টুনে, কিন্তু হচ্ছে এক সপ্তাহ পরপরই বাবুর দুধটা আনতে হয়, এখন একটা এক্সট্রা খরচ, ঠিক আছে। তো চলো বাবুকে খাইয়ে নিই।
দেখো বন্ধুরা, বাবুকে খাওয়ালাম, বাবু এখন ঠান্ডা হয়ে গেছে। একটু আগে খ্যান খ্যান করছিল, মানে খিদে পেয়েছিল, আবার এদিকে খেতেও চায় না। খাওয়াতে আসলে সেই কান্না ধরে, আমার তো খুব ভয় লাগে, মানে খাওয়াতে গেলে এত কান্না করে। আমার এখনও ব্রাশ করা হয়নি, বাবুর ন্যাকড়াকানিগুলো কাচা হয়নি, থালা বাসন দুটো মেজেছি, রান্নাঘরটা লেপেই ভাবলাম যে আগে কাঁদছে যতক্ষণ খাইয়ে দিয়ে আসি, তাই খাওয়াতে এসেছি। এই দেখো আমার বাবুটা, তোমার সোনা বাবুটা। তো চলো এখন বাদ বাকি কাজগুলো আবার করি। রেস্ট নিলাম একটুখানি, পাখার তলায় বসলাম, তাই না সোনা বাবা? ও সোনা বাবা, সোনা বাবা গো, এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমরা একজনে কমেন্ট করেছিলে যে আমার বাবুর কয় মাস। আমার বাবুর এখনও 3 মাস পূর্ণ হয়নি, কয়েকদিন বাকি আছে, মানে এক সপ্তাহ মতন বাকি আছে।
যেহেতু বাবুকে আমি খাইয়ে দিয়েছি তাই দোলনাতে একটু শুয়ে দিলাম, তারপরে বাদবাকি কাজগুলো করবো জন্য। ওর পেটটা ভরা থাকলে তারপরে সব কিছু শান্ত। তো এদিকে সকাল সকাল বাসি কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে দেখো বাবুর ন্যাকড়াকানিও কাঁচা হয়ে গেছে, তো মেলে দিই। দেখো আমার পুঁইশাকের গাছের ডাল দুটো যে বেরিয়েছে, একটু একটু করে দেখো বড় হচ্ছে।
তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই আমার পাশের ঘরটা, মানে জিজ্ঞাসা করো পাশের ঘরটা কার, আমি পাশের ঘরটা কেন দেখাই না। আমার ওই পাশের ঘরটা হচ্ছে আমার কাকা শ্বশুরদের, ঠিক আছে। তো সবার ঘরে তো সবসময় ভিডিও করা যায় না, তাই না? তো তার জন্য দেখানোও হয় না। আর অনেকে আমার ছেলের নাম জিজ্ঞাসা করো, প্রায় ভিডিওতেই কমেন্ট আসে আমার ছেলের নাম সৌভাগ্য, আমি অনেক ভিডিওতেই কিন্তু বলেছি। তো সকালবেলায় বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে, এখন দেখো রান্না করতে হবে। সকালবেলায় তো সেদ্ধ ভাত রান্না করব। সকালবেলাটায় আমাদের এক গ্লাস চাল নিলেই হয়ে যায়, কারণ সকালবেলাটায় বেশি একটা খেতে ইচ্ছা করে না, মানে অল্প দুটো খিদে মেটার মতন হলেই যথেষ্ট। আমার তো খেতে ইচ্ছা করে না সকালবেলাটায়, তো বললামই তো খিদে মেটার জন্য অল্প কটা রান্না করি। এদিকে দেখো বাজার টাজার কিছুই ছিল না, তো এই দুটো আলুই ছিল, আলু দুটো তাও আবার ভেতরটায় কেমন যেন হয়ে গেছে, তো এই আলু দুটোই দিয়ে দিলাম আর একটু ডাল সেদ্ধ দিলাম, কিছু করার নেই। এখন অরিত্রী যাবে স্কুলে, তার জন্য অরিত্রীকে একটুখানি মাথা টাথা আঁচড়ে রেডি করে দিচ্ছি। ওর বাবা ওকে দিয়ে আসবে আর সেই সুযোগে বাজারও করে নিয়ে আসবে। আমার ঘরে গরিবের বাজার দেখো, প্রতিদিনই তোমরা দেখো, প্রায় দিনই দেখো। মাছ ছাড়া আমার মেয়ে ভাত খায় না, তার জন্য মাছটা প্রায় দিনই, প্রায় দিন কি প্রতিদিনই আনতে হয়। খুব কম ডাল সবজি রান্না করি। তো আমার গরিবের বাজার আমি কিভাবে গুছিয়ে রাখি সেটাই তোমাদের সাথে প্রতিদিনই তো শেয়ার করি, আজকেও শেয়ার করছি। দেখো আলু নিয়ে এসছে, কচু নিয়ে এসছে, আর এখানে উচ্ছে নিয়ে এসছে, আর মাছ তো নিয়ে এসেইছে। আজকের কাঁচা লঙ্কাগুলো এত ভালো, বর্ষাকালে যে এত ভালো কাঁচা লঙ্কা পাওয়া যায়, সত্যি একটা মানে বর্ষাকালে দেখবে কাঁচা লঙ্কাগুলো খুব একটা ভালো হয় না, আর প্রচুর দাম থাকে কিন্তু কাঁচা লঙ্কাতে। প্রথমে ভাবলাম লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রাখি, তারপরে দেখলাম যে লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়াতে গেলে একটু সময় লাগবে, এটা পরেই করব, নাহলে বাবু আছে কান্নাকাটি করবে। আর এদিকে নিয়ে এসছে দেখো মাছ, আজকের মাছগুলো না ভীষণই ভালো হয়েছে। তো এই তো আমাদের গরিবের বাজার, যদি লবণ হলুদ আনে তাহলে কিন্তু আমি ওগুলো কৌটোতে করে ঢেলে রাখতাম, কিন্তু আজকে যেহেতু আনিনি, গরম মশলার একটা প্যাকেট এনেছে আর জিরের গুঁড়োর প্যাকেট নিয়ে এসছে। এখন যেহেতু খুব কমই বাটাবাটি করি তার জন্য আর কিছু আনিনি। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, তো এক গ্লাস চাল রান্না করেছিলাম, এতেই আমাদের তিনজনের কিন্তু হয়ে যাবে। তো এদিকে এত গরম ভাতটা আলুগুলো মানে বের করতে গরম ভাতের থেকে খুব কষ্টই হয়। তো আজকে জানি আলু ছানা অল্প একটুই হবে, কিছু করার নেই, এটা দিয়েই খাবো, কারণ ভাত তো হয়ে গেছে আলু আনার আগেই, তোমরা তো দেখতেই পারলে। তো চলো সেদ্ধটা মেখে নিই। আর আলু সেদ্ধ ডাল সেদ্ধতে একটু পেঁয়াজ না দিলে আমাদের আবার ভালো লাগে না। আবারও যাচ্ছি বাপের বাড়িতে, আর মাত্র কিছুদিন পর, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে আবারও যাব বাপের বাড়িতে। তোমরা নিশ্চয়ই আমার বাপের বাড়ির ভ্লগ দেখে অনেকে খুশি হবে, আর আমি জানি তোমরা আমার বাপের বাড়ির ভ্লগ অনেকে পছন্দ করো। তো এই দেখো বাবুর ন্যাকড়াগুলো, এই যে বললাম না আবারও হালকা হালকা বৃষ্টি পড়তে আরম্ভ করেছে, বাবুর ন্যাকড়াগুলো আবারও তুলে নিয়ে চলে আসলাম। এই যে ঘরের এখান দিয়ে মেলে দিলাম, ভালোই শুকিয়ে গেছে, মানে হালকা ভেজা আছে, যেটুকু ভেজা আছে পাখার হাওয়াতে শুকিয়ে যাবে, তার জন্য এখান দিয়ে মেলে দিলাম। তো দেখো স্নান করে চলে এসেছি। এই যে এইটুকু টাইমের মধ্যে আমার তিনটে নাইটি পাল্টানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ, কারণ বাসি একটা পরেছিলাম, তারপরে স্নান করার পরে যে মোট তিনটে পাল্টানো হলো সকাল থেকে। আর বাচ্চা ছোট থাকলে এখন হিসু করে, এখন পটি করে, তো খুব ঘন ঘন নাইটিগুলো চেঞ্জ করতে হয়। নাইটিগুলোর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, জানি কয়েকটা নাইটি কিনতে হবে। তো এই নাইটিগুলো পরার মতন নেই, তবুও পরছি, কিছু করার নেই, ছোটো বাচ্চা থাকলে নাইটির অবস্থা এরকমই হয়ে যাবে। আর এদিকে দেখো কমপ্লেন অল্প একটুই ছিল, মেয়ে তো খুব বললাম না এর আগে একদিন যে খুব গাঢ় করে কমপ্লেন খেতে চাই, বললো মা সবটুকু ঢেলে দাও, সবটুকুই ঢেলে দিলাম, যা শেষ। তারপরে দেখো বিস্কুটগুলো গুছিয়ে রাখলাম প্যাকেটে। তারপরে এই দেখো মাছ নিয়ে এসেছিলো, এটা হচ্ছে তোমার সিলভার কাপ মাছ, যেটা বড় সিলভার কাপ মাছ, ওটাকে কেটে এ দেখো পিস করা হয়েছে। এই সিলভার কাপ মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো জানো তো, কারণ বড় বড় সিলভার কাপ মাছের একটা আলাদা টেস্ট, কিন্তু রুই মাছের মতন টেস্ট। তো দেখো আর একটুখানি সিলভার কাপ মাছের ডিমও কিন্তু হয়েছে। তো চলো আগে এখন মাছগুলো একে একে ভেজে নিই। বাবুকে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি আমি রান্না করতে।
এদিকে ওই যে আলু আর কচু দিয়ে মাছের ঝোল রান্না করবো। অনেকদিন পর আলু কচু দিয়ে মাছের ঝোল রান্না করছি। আলু কচু দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে দারুণই টেস্ট হয়, আর সেই জন্য আলু আর কচুটা আগে থাকতে সেদ্ধ করে নিয়েছি। আলু কচুর তরকারি দেখবে একটু সেদ্ধ করে নিয়েই রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে, কাঁচা অবস্থায় কিন্তু রান্না করলে অতটা ভালো লাগে না। সেদ্ধ করে নিয়েছি তার জন্য। এখন চলো মাছটা উনুনে ভাজা হচ্ছে, আর আমি এদিকে কচু আলুটা ছাড়িয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, বাপের বাড়ি যাব, এটা তো ভাদ্র মাস, ভাবছি কি আশ্বিন মাসের প্রথম দিকে বাবুর মুখে প্রসাদটা দেওয়াবো। বাবুর মুখে প্রসাদটা ছুঁয়ে নিয়েই তারপরে বাপের বাড়িতে যাব। মুখ এঁঠো না করে আর কোনো জায়গায় নিয়ে যাব না, কারণ মুখ এঁঠো করে নিয়ে গেলে একটুখানি টেনশনটা কম থাকে। এবার কিন্তু বাবুর আর অন্নপ্রাশন করা হবে না, জাস্ট কালীবাড়ি নিয়ে গিয়ে মুখে প্রসাদ ছুঁয়ে নিয়ে আসবো 5 মাসে। ইচ্ছা থাকলেও এখন অন্নপ্রাশন করার মতন উপায় নেই, কারণ এখন অন্নপ্রাশন করতে গেলে 2-5 হাজার টাকায় তো আর হবে না, অনেকগুলো টাকার ব্যাপার। এখন অনেকগুলো টাকা জোগাড় করাটাও মানে খুব একটা মুশকিলের ব্যাপার, এখন সম্ভব না, কারণ হসপিটাল বাড়ি এইসব করতে করতে অনেক টাকা কিন্তু খরচা হয়ে গেছে। আর যেহেতু ছোট বাচ্চা আছে, কিছু টাকা তো হাতে থাকার খুবই দরকার, তো তার জন্য করব না। আর ধার বাকি করে আমার মনে হয় ধার বাকি করে অন্নপ্রাশন না করাটাই উচিত, কারণ ধার নিয়ে অন্নপ্রাশন করে সেই টাকা শোধ করতেই তখন আমাদের হয়ে যাবে। জিরে আর তেজপাতা তেলের ওপরে দিয়েছি, কাঁচা লঙ্কা তারপরে দিয়ে আলু কচুটা দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে দেখো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ফুটে উঠলেই এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। একদম সহজ তরকারি। আর জিরের গুঁড়ো নিয়ে এসেছি, একটু জিরের গুঁড়ো ছিটিয়ে দেবো, তাহলে রেডি আমার তরকারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই।